সচিন টেন্ডুলকারের জীবনে যতবার আউট হয়েছেন আপনি হয়তো ততবার ক্রিকেট খেলাও খেলেননি, কিন্তু দিন শেষে আজকে সচিনকে ক্রিকেট নক্ষত্র হিসেবেই জানে। মার্ক জুকারবার্গকে যখন তার গার্লফ্রেন্ড সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক তৈরি করে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডে টপ ফাইভ রিচ ম্যানদের একজন। আর আপনি হলে কি করতেন? আপনি বলতেন বেঁচে থেকে কি লাভ। টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন ততবার হলে হয়তো অনেকেই আশায় নিরাশ হয়ে যেতেন, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন নয়শত নিরানব্বই বার। আর আপনি সাকসেস হওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, কতবার চেষ্টাটা করতে পারবেন। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় যতবার প্ল্যান করে বিমান উড়াতে চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির উড়াও দেখেননি, তবুও তারা বিমানটা আবিষ্কার করে ছাড়লেন। নিজেদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে একবার জানান দেন, সাকসেস না আসার আগ পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটবেলা যেভাবে একবার হাঁটতে না পারলে আবার চেষ্টা করতেন, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেওয়াল ধরে হাঁটতে চাইতেন, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড়বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, আপনি শুধু লেগে থাকেন, বাকিটা সিস্টেমেটিক্যালি সৃষ্টিকর্তা আপনাকে দিয়ে দিবেন।